ইয়েস, 21 Technology offer চলছে এবং এই ল্যাপটপটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আপনারা আমাদের স্টক থেকে নিতে পারবেন। যারা কোডিংয়ের কাজ করবেন, ভিডিও এডিটিং পারপাসে একটা বড় ল্যাপটপ সার্চ করছেন বাট স্লিমের মধ্যে, এই ল্যাপটপটি বেসিক্যালি তাদের জন্য। এবং আপনি চাইলে বর্তমানে ইন্টেলের পাশাপাশি লেনোভোর রাইজেন প্রসেসর দিয়েও মানে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন। একটা স্টাইলিশ প্রোডাক্ট সার্চ করছেন এবং সেটা যদি ডিটাচেবল হয় এবং আপনাদের পছন্দের টাচ প্লাস 360 ডিগ্রি লেনোভোর ইয়োগা কি আছে আমাদের কাছে জানতে চাচ্ছেন, জেডবুকের 15.5 ইঞ্চি ল্যাপটপ দিব ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তার উপরে i5 i7 both variant পাবেন। 2D 3D work করবেন অথবা ড্রয়িং পারপাসে একটা স্মার্ট আউটলুকের ল্যাপটপ খুঁজছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা বর্তমানে মাস শুরু হতে চলেছে এবং অফারে কি প্রোডাক্ট দিচ্ছে 21 এই বিষয় নিয়ে চিন্তিত, তাদের জন্য নিয়ে আসলাম আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা 3000, 4000, 2000 এবং কিছু কিছু প্রোডাক্টে কিন্তু আপনি 500 থেকে 1000 পর্যন্ত ডিসকাউন্ট লুফে নিতে পারবেন এবং এই অফার চলবে কিন্তু আগামী 7 দিন ব্যাপী। এই অফার লুফে নিতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। চাইলে কিন্তু মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন 21 Technology branch. Viewers, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে প্রোডাক্টটা আছে ফোর ফিঙ্গার লোগো দিয়ে আপনারা HP EliteBook 840 G6টা পিক করতে চাচ্ছেন, একদমই ফ্রেশ আউটলুকের, যেটা হাতে নেওয়া মাত্র আপনাকে নতুনের একটা ফিল দিবে, সেই ল্যাপটপটাতে কিন্তু বর্তমানে অফার চলছে। ইয়েস, 21 টেকনোলজিতে অফার চলছে এবং এই ল্যাপটপটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আপনারা আমাদের স্টক থেকে নিতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD-র পাশাপাশি 16 GB RAM 512 variant এবং i5-এর পাশাপাশি থাকছে কিন্তু i7, তার পাশাপাশি আপনারা চাইলে টাচ এবং নন টাচের ভেরিয়েন্টও আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন। একদমই ফ্রেশ একটা আউটলুকে পাবেন। এটা কিন্তু কোর i5-এর 8 জেনারেশনের একটা খুবই চমৎকার প্রোডাক্ট, যেটা দিয়ে আপনারা রিজনেবল প্রাইজেই না শুধু, আপনারা হচ্ছেন একদম ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, কোডিং পারপাসের সকল ধরনের কাজের উপযোগী এক প্রোডাক্টটা লুফে নিতে পারবেন। এবং আফটার ডিসকাউন্ট আমরা এটা স্টার্টিং রেট আপনাদেরকে দিচ্ছি মাত্র 27,990 টাকায়। প্রাইজের মধ্যে আপডেট জেনারেশন প্লাস হচ্ছে বিগেস্ট ডিসপ্লের একটা প্রোডাক্ট সার্চ করছেন, তার কিন্তু কোর i5 প্রসেসরের একদম নিউমারিক কিবোর্ড সহকারে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। 15.5 ইঞ্চির এই ল্যাপটপটা নিতে পারেন। স্পেশালি আপনারা যারা আসলে অন স্ক্রিন থাকতে বেশি পছন্দ করেন, অনেকে আছেন আপনারা কোডিংয়ের কাজ করবেন, ভিডিও এডিটিং পারপাসে একটা বড় ল্যাপটপ সার্চ করছেন বাট স্লিমের মধ্যে, এই ল্যাপটপটি বেসিক্যালি তাদের জন্য। 11 জেনারেশনের এই ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে 21 টেকনোলজির পক্ষ থেকে দিব মাত্র 45,990 টাকা। আপনারা অনেকেই আছেন 4 কোরের ল্যাপটপ খুব রিজনেবল প্রাইসের মধ্যে পিক করতে চাচ্ছেন, তারা আমাদের স্টক থেকে কিন্তু একদম ন্যানো একটা ভেজেল, পাশাপাশি হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে 16 জিবি র্যাম, 512 এসএসডি এবং আপনারা কিন্তু 8 জিবি গ্রাফিক্স দিয়ে লুফে নিতে পারবেন। খুবই চমৎকার, ইউনিক, স্টাইলিশ কোর i5-এর 10 জেনারেশনের এই প্রোডাক্টটি। পাশাপাশি কিন্তু আপনি চাইলে এটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, i5-এর পাশাপাশি i7, অথবা আপনি যদি চান বর্তমানে এই প্রোডাক্টটা আমাদের স্টক থেকে টাচ এবং নন টাচ অবস্থাতেও নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টির পাশাপাশি অরিজিনাল চার্জারও থাকছে এবং আফটার ডিসকাউন্ট আপনাদেরকে এই চমৎকার ল্যাপটপটা দিয়ে দিচ্ছি মাত্র 37,990 টাকায়। তাছাড়া একদম রিজনেবলের মধ্যে 360 ডিগ্রি কনভার্টেবল, আপনারা যারা 1030, 1040 সিরিজের প্রোডাক্টটা সার্চ করছেন তাদের জন্য বলে দিচ্ছি আমাদের স্টকে G3 থেকে স্টার্ট করে G8 পর্যন্ত 103 সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেটা একদম ফ্রেশ আউটলুকে 360 degree convertible, face lock, fingerprint সহকারে আপনি লুফে নিতে পারবেন। স্টার্টিং রেট বর্তমানে 21 Technology-তে মাত্র 41,990 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছেন লেনোভো লাভার আছেন এবং লেনোভো থিঙ্কপ্যাড পছন্দ করেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে এক্স সিরিজ, টি সিরিজ এবং পাশাপাশি লেনোভোর X1 carbon yoga এবং আপনি চাইলে বর্তমানে ইন্টেলের পাশাপাশি লেনোভোর রাইজেন প্রসেসর দিয়েও মানে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 14.1 ডিসপ্লে আছে, 8 জিবি র্যাম আছে, এটাতে আপনারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, পাশাপাশি কিন্তু হচ্ছে 256 এসএসডি পাবেন। একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে, 180 পর্যন্ত রোটেট করতে পারবেন। 6 সেল 8 সেলের ব্যাটারি এগুলোতে ইউজ করা আছে, যার কারণে আপনারা ব্যাটারি ব্যাকআপটাও 3, 3.5, 4 ঘন্টার মতো পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আপনার ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 32,990 টাকা। অনেক ভিউয়ার্সরা আছেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা স্টাইলিশ প্রোডাক্ট সার্চ করছেন এবং সেটা যদি ডিটাচেবল হয় এবং আপনাদের পছন্দের X2 elite হয় তাহলে আপনাদের জন্য খুবই বেস্ট হয়। তারা কিন্তু আমাদের স্টক থেকে এই 11 জেনারেশনের এলিট X2টা, যেটাতে 8 জিবি র্যাম, 512 NVMe এসএসডির পাশাপাশি একদম খুবই চমৎকার একটা আউটলুকে আপনি লুফে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু ডাবল ক্যামেরার সাপোর্টও পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট বর্তমানে এক সপ্তাহব্যাপী 21 Technology থেকে আপনি লুফে নিতে পারবেন মাত্র 54,990 টাকা। তারপরে অনেকে আবার চাচ্ছেন একটু 14.1 ডিসপ্লের মধ্যে জেডবুকের 14 ইউটাও একদম বেস্ট প্রাইসে পিক করতে, তারা কিন্তু 16 জিবি র্যাম, 256 এসএসডি এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি একদম নতুনের একটা ফিল সহকারে এই ল্যাপটপটা অরিজিনাল চার্জার দিয়ে বর্তমানে ডিসকাউন্টে 21 Technology থেকে পিক করতে পারবেন মাত্র 34,990 টাকায়। জেডবুকের 15.5 ইঞ্চি ল্যাপটপ দিব ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তার উপরে i5, i7 both variant পাবেন, নিউমারিক কিবোর্ডও থাকছে। স্টার্টিং রেট দিব অনলি 29,990 টাকায়। একদমই ঠিক শুনেছেন, কোর i7-এর 7 generation, 16 GB RAM, 256 SSD, 2 GB dedicated graphics, পাশাপাশি শেয়ার গ্রাফিক্স থাকছে 8 জিবি এবং এই বিগেস্ট ডিসপ্লে ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট এক সপ্তাহব্যাপী 21 Technology থেকে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে বেছে একটা নেওয়ার সুবর্ণ সুযোগ থাকছে, প্লাস অফার রেটে পেয়ে যাবেন মাত্র 29,990 টাকায়। ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। বর্তমানে কিন্তু আমাদের শোরুমে একদম স্টার্টিং রেট থেকে মিড রেঞ্জ থেকে স্টার্ট করে একদম এন্ডিংয়ে রেটে সব প্রোডাক্টে ডিসকাউন্ট চলছে, যেখানে আপনারা পেয়ে যাবেন HP, Lenovo, Dell, MacBook, Surface। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। একদম 11.5 ইঞ্চি থেকে স্টার্ট করে 12.5, 13, 3, 14, 1, 15.5 ল্যাপটপগুলো থাকছে। পাশাপাশি আপনারা যারা আসলে টাচ নন টাচের ভেরিয়েন্ট চাচ্ছেন, দেখে শুনে টাচ নন টাচ, এবং পাশাপাশি আপনারা চাইলে রেগুলার প্রোডাক্টের পাশাপাশি 2 in 1 portable ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন। সো যারা চাচ্ছেন এই অফারটা কোনোভাবেই মিস করবেন না, চলে আসেন ঢাকা মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার ফলো করতে পারেন 251 ঠিক রাস্তার পূর্ব পাশে। এবং স্মার্টফোন ইউজাররা অবশ্যই গুগল সার্চ করে চলে আসবেন। তাছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্ট লুফে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।